আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে জিনিসটা নিয়ে আসলাম সেটা হচ্ছে গিয়ে হিউমিডিফায়ার। যারা আপনার ডিম ফুটান মেশিনে তারা এইটা সম্পর্কে জানেন, হিউমিডিফায়ার সম্পর্কে, যেটা আর্দ্রতা তৈরি করে। তো আমরা একটা ইউএসবি মিনি হিউমিডিফায়ার আনলাম। এগুলো হচ্ছে আপনার সামনে শীত আসতেছে, যারা ডিম ফুটান মেশিন দেয়া, যাতে ককশিটের মেশিন থাকে বা অন্যান্য মেশিন, তারা যে হিউমিডিফায়ার দেয়া আপনার আর্দ্রতা সৃষ্টি করতে পারবেন। তো এই হিউমিডিফায়ারের অনেক গুণ আছে, যেমন প্রথমত তো এটা আপনার যে ইউএসবি চার্জার, মোবাইলের চার্জার দিয়ে চলবে, ফাইভ ভোল্টের চার্জার দিয়ে চলবে এটা। আর আরেকটু উপকার হচ্ছে আপনার অন্যান্য যে হিউমিডিফায়ারগুলো আছে, পানির সমস্যা হয়, যেমন পানি না থাকলে আপনার হিউমিডিফায়ারটা কাটতে যায়। তো এটার একটা সুবিধা হচ্ছে আপনার পানির উপর বাইসে থাকবে, যেভাবে রাখলে পানির উপরে বাইসে থাকবে, পানি যদি কমে যায় তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার পানির সংস্পর্শে আসার সাথে সাথে আবার হিউমিডিফায়ারটা চলবে আর কি। তো এটা কীভাবে চলে আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে আপনার মোবাইলের চার্জার, ফাইভ ভোল্টের যে কোনো চার্জার হলেই হবে। তো দেখেন কত সুন্দর আর্দ্রতার হইতেছে, বাষ্পটা আপনার দেখা যাইতেছে হয়তো। আর যদি আমি এখান থেকে তুলে নিই তাহলে বন্ধ হয়ে যায়। এটা সুবিধাটা এটাই। আবার পানির মধ্যে রাখলে হিউমিডিফায়ারটা চালু হয়। তো যারা আমাদের কাছে থেকে এগুলো নেবেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমার সাথে কথা বলে তারপরে টাকা পেমেন্ট করবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।